সিতাইয়ে রাম মন্দির নির্মাণে পুলিশি বাধার অভিযোগ, চামটা গ্রাম পঞ্চায়েতে তুমুল উত্তেজনা। আজ সকালে সিতাই চামটা গ্রাম পঞ্চায়েতের বালাপুকুরি এলাকায় রাম মন্দির নির্মাণকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় 2 বছর আগে ওই স্থানে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। সেই সময় ভিত্তি স্থাপন করেছিলেন তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিক। 2 বছর কেটে যাওয়ার পর সম্প্রতি এলাকার কিছু বাসিন্দা মন্দির নির্মাণের পরিকল্পনা করেন। অভিযোগ, গতকাল মন্দির নির্মাণের জন্য প্রয়োজনীয় সামগ্রী নির্দিষ্ট স্থানে ফেলা হলে গভীর রাতে পুলিশি হস্তক্ষেপে সেগুলি তুলে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি আজ সকাল থেকে মন্দির নির্মাণের জন্য নির্ধারিত স্থানে পুলিশি পাহারা বসানো হয়। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, ইচ্ছাকৃতভাবেই রাম মন্দির নির্মাণে বাধা দেওয়া হচ্ছে। মন্দির নির্মাণ কমিটির সভাপতি বিউটি রায় হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রয়োজনে থানা ঘেরাও হবে, বিডিও অফিস ঘেরাও হবে। পুলিশ প্রশাসনের কাজ জনসাধারণকে সাহায্য করা, অথচ এখানে তারা চোরের মতো কাজ করছে। অন্যদিকে প্রশাসনের তরফে ভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক বিনোদ রায় জানান, সংশ্লিষ্ট জমিটি সরকারি জমি। তার বক্তব্য, সরকারি জমিতে এভাবে কোনো মন্দির নির্মাণ করা যায় না। 2 বছর আগের ভিত্তি স্থাপন প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, তখনও বিষয়টি আমাদের জানানো হয়নি। অজান্তে যা হয়ে গেছে তা সেই অবস্থাতেই থাকবে। তবে নতুন করে ওই জমিতে কোনো নির্মাণ সম্ভব নয়। পাশাপাশি তিনি স্পষ্ট করে জানান, এনওসি দেওয়ার ক্ষমতা তার হাতে নেই। এই বিষয়ে আন্দোলনকারীরা প্রশাসনের আধিকারিকেরা আর কি বললেন তা বিস্তারিত শোনাবো আপনাদের।
আমি আপনাদের এটাই বলছি, যদি মৌখিকের তখন বাধা দিত, তখন কেন উদ্বোধন করতে দিয়েছে?
তখন কেন করেনি?
তখন কেন দিয়েছে?
এটাই
কেন তখন ভয় ছিল? মন্দির এখানে হবে, সিতাইয়ের মাটিতেই মন্দির হবে। যদি মনে করে সরকারি সম্পত্তিতে মন্দির করতে দেবে না, আমরা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলে মন্দির তৈরি করব সিতাইয়ের মাটিতে। এটা ভুলবেন না। যেখানে হিন্দুদেরকে বাধা দিবে আমরা সঙ্গে আছি মানুষের সাথে, হিন্দুদের স্বার্থে। এই সরকার আটকাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই
এরা তো সব সময় বালি পাথরই চোখে পড়ে, সব জায়গায় দুর্নীতি চোরে ভরে গেছে, এদের কোনো কিছুতে বাকি নেই। এখন দেখেছে কেউ টাকা দিয়ে কিনে এনে মন্দির করার জন্য বালু পাথর রেখেছে, সেই পর্যন্ত চুরি করে নিয়েছে। এরা তো চোর।
ঠিক আছে, আমরা সকলে মিলে দেখতে আসলাম।
রাত্রি ঘটছে না।
আমরা আন্দোলনে নেমেছি যখন আইসি সাহেব এখানে আসবে নিশ্চয়ই, আসার পরে যদি না আসে আমরা থানা ঘেরাও করব, বিডিও অফিস ঘেরাও করব। আমরা কিন্তু বিক্ষোভ চালিয়ে যাব, কেননা আমাদের এই মাটিতে আমাদের রাম মন্দির লাগবেই, এই মাটিতেই করতে হবে। আজকে পুলিশ প্রশাসন জনগণকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, জনগণদের সুরক্ষা দেবে, সেখানে কি করছে? চোরেদের মতো কাজ করছে। আজকে চোরদেরকে ওরা কি ধরবে? ওরাই নিজেরাই চোরের মতো কাজ করছে।
আচ্ছা, এই যে বালু পাথর ইট নিয়ে গেল, কারা নিয়ে গেল আপনার?
পুলিশ প্রশাসন, এখানকার লোকালে জনগণরা সবাই বলছে, গ্রামবাসীরা বলছে যে আজকে রাতের অন্ধকারে পুলিশের গাড়ি, প্রচুর পুলিশের গাড়ি এসে এভাবে তুলে নিয়ে গেল জিনিসগুলো। আমরা ওখানে দেখতে যাইতে চাচ্ছি, বলছে আপনাদেরকে আসতে হবে না। গ্রামবাসী বলছে, আমরা এখানে কিছু জানি না, গ্রামবাসীর অবজেকশন, তাই আমরা দেখতে এসেছি।
নিজে আমরা একটু মানে সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকে আমরা সনাতনরা কতটা পিছিয়ে আছি। পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করব, ওরাও তো মানে সনাতন ধর্মের মধ্যেও কিছু এখানে আসছিল কালকে, তা ওদেরকে বিবেকে একটু বাদে নাই?
এমনকি আজকে আমাদের মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না, প্রণাম পর্যন্ত করে ঢুকতে দেওয়া হচ্ছে না
এখানে আমাদের এখানে এখানে আটকাইছে, এই গেটে আটকাইছে, এই যে দাঁড়িয়ে আছে, দেখুন না কিভাবে দাঁড়িয়ে আছে, নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছে। আজকে নির্লজ্জের মতো দাঁড়িয়ে আমাদের তামাশা দেখছে ওনারা।
কে পুলিশ মানে কে মন্দিরের ভিতরে ঢুকতে দিল না?
এই তো দাঁড়িয়ে আছে পুলিশ প্রশাসনরা, ওরা মজা নিচ্ছে।
পুলিশ প্রশাসন।
লাঠি নিয়ে আছে, লাঠি।
সনাতন ধর্মের লোকেরা এখানে জমায়েত হয়েছে, কাউকে প্রণাম করতে পর্যন্ত যাইতে দেওয়া যাবে না। রাম মন্দির তো দূরে থাক, আরো তো অনেক প্রতিমা আছে ওখানে।
আপনার নাম কি?
আমার নাম বিউটি রায়, আমি একজন সনাতন ধর্মী নাগরিক। আমি এইটুকুই বলছি আপনাদের। আমি আমার উদ্যোগে আজকে আমি সকলকে কমিটিতে সকলকে নিয়ে রাম মন্দির বানানোর চেষ্টা করছি, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি নিজের ব্যক্তিগত ক্ষমতায়।
আপনার মন্দির কমিটির কোন পদে আছেন?
আর এখানে করব আমি সভাপতিতে আছি, হ্যাঁ, নির্মাণের সভাপতিতে আছি।
মন্দির কমিটি।
তো আমরা এখানে করব, এই চ্যালেঞ্জ নিয়েছি।
স্যার বলছি, এই বালাপুকুরিতে একটা রাম মন্দির নির্মাণ নিয়ে একটা মানে উত্তেজনা চলছে, যে তারা পুলিশ প্রশাসন বলছে যে এখানে মন্দির নির্মাণ করা যাবে না এবং রাম ভক্তরা তারা নির্মাণ করবে, এ বিষয় নিয়ে ওখানে একটা উত্তেজনা চলছে।
হুম, হুম, আচ্ছা, হুম,
তা যেহেতু জমিটা একটু খাস জমি এবং সরকারি জমি, আপনি এ বিষয়ে কি বলবেন?
হুম। তো উত্তেজনার খবর আমার কাছে আসেনি। আর যেহেতু পরে খবর নিয়ে দেখা গেল যে জায়গাটা হচ্ছে সরকারি জায়গা, ওইটুকু একটা পুকুরের অংশ, বালাপুকুর প্রাচীন পুকুর। আর সেটা নতুন করে যাতে কোনো স্থাপনা না হয়, প্রশাসনিক সেটা সিদ্ধান্ত নিয়েছে, যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি না হয় সেটা পুলিশ প্রশাসন দেখবে। আর আমাদের রেকর্ডও বলছে সেটা হচ্ছে সরকারি জায়গা, সেই সরকারি জায়গাতে কেউ যাতে অবৈধভাবে কোনো কিছু নির্মাণ করতে না পারে, সে সরকার থেকে সে সিদ্ধান্ত নিয়েছে যাতে নতুন করে কোনো কিছু স্থায়ী কাঠামো না তৈরি হয়। হ্যাঁ, স্থিত অবস্থা বজায় রাখার জন্য পুলিশ।
আচ্ছা স্যার, ওখানে তো নতুন করে কিছু করছে না। ওখানে আগে 2 বছর আগে মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়েছিল।
হুম,
কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নীতিশ প্রামাণিক 2 বছর আগে ভিত্তি স্থাপন করার পর উপযুক্ত ওখানে মন্দির আছে এবং মন্দির বাউন্ডারি আছে।
হুম।
সেক্ষেত্রে তারা পাশে একটা আরও নতুন করে মন্দির করা মানে আজকে
না, সেটা 2 বছর আগেও আমার কাছে কোনো খবর ছিল না যে এরকম কি করেছে জানি না, কিন্তু সেটা সরকারি জায়গা, কারণ নতুন করে আর কিছু হচ্ছে না, যেটুকু আছে সেরকম। আগে যদি যেটা আছে সেটা আছেই, সেটা তো আর সেটা নিয়ে আর কিছু হচ্ছে না, কিন্তু নতুন করে আর কিছু
2 বছর আগে যারা মন্দির স্থাপন করছে তারাও কোনো সে সময় কোনো আপনার এনওসি নেয়নি।
2 বছর আগে কি স্থাপন 2 বছর আগে না না, এবারে এনওসি দেওয়ার মালিক তো আমি নই, এনওসি দেওয়ার মালিক আমি নই।
ঠিক আছে।
স্যার, আপনার একটু নামটা বলবো?
বিনোদ রায়, বিএলআরও সিতাই।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।